আমরা জঙ্গিস্তানে আসলে অনিরাপদ বাংলাদেশে আছি এখন, এবং এই জঙ্গিস্তানের ঈদ কেমন হয়েছে সেটা যদি আমরা বলি যে আমরা সুলতানি আমলের ঈদ পালন করেছি আজকে। আমরা ঢাকা শহরকে আমরা আহ রীতিমতো আজকে আমরা সুলতানি আমলের উৎসবে পরিণত করার যে অপচেষ্টা করেছি, সে অপচেষ্টা আমাদের নারীরা আজকে শরিক হতে পারেনি ধর্মীয় কোনো কারণে সম্ভবত, যেখানে আহ সকলের অংশগ্রহণ হয়েছে কিনা ঈদে সেটা আমরা আসলে এই মুহূর্তে বলতে পারছি না। আর দ্বিতীয়ত যদি বাংলাদেশ ঈদ কেমন হয়েছে সেটা যদি এক কথায় বলতে বলেন, আহ বাংলাদেশ তো আর এখন বাংলাদেশ নেই। এখনো আজকে বাংলাদেশে সারা দেশে আমরা যে সংবাদ আমরা পেয়েছি সেখানে মুক্তিযোদ্ধাকে, বীর মুক্তিযোদ্ধাকে হত্যা করা হয়েছে পবিত্র ঈদের দিনে। তিনি একজন সেনা সদস্য ছিলেন এবং কয়েক জায়গাতে আপনার শেখ হাসিনা প্রদত্ত যে আশ্রয়ণ প্রকল্পের বাড়িঘর ছিল সেগুলো কি ঈদের দিনে ভাঙচুর করা হয়েছে। তো বাংলাদেশে বিগত আট মাসে যে মবের রাজত্ব কায়েম হয়েছে, সে মবের মূল্যকে আসলে কোনো মানুষ শান্তিতে আছে কিনা সেটা আমরা হয়তো উপদেষ্টাদের দেখলে বুঝতে পারি, হয়তো তারা শান্তি শান্তিতে আছেন। যেমন আলাদা কাতার করে নতুন ঈদের সংস্কৃতি চালু হয়েছে বাংলাদেশে, উপদেষ্টা হলে ইমামের পাশে আলাদা কাতার করে আপনি দাঁড়াতে পারবেন, আপনার আশেপাশে কোনো মানুষ থাকার প্রয়োজন হয় না। মুসলিম রেওয়াজের নতুন সংস্করণ আমরা দেখতে পেলাম এবং ইতিহাসের প্রথম কোনো আপনার রাষ্ট্র প্রধানকে দেখতে পেলাম, আমি বলবো যে অবৈধ রাষ্ট্রপ্রধান তিনি। এই অবৈধ রাষ্ট্রপ্রধান বাইতুল আজকে তিনি ঈদের নামাজের পরে উনি ইমাম যখন খুতবা প্রদান শেষ করলেন তখন তিনি বক্তব্য শুরু করলেন, যেটা আমরা স্বাধীনতার পরবর্তী পর্যন্ত কোনো রাষ্ট্রনায়ককে জাতীয় ঈদগাহতে ভাষণ দিতে দেখিনি। এবং তার ভাষণ শুরু হওয়ার পর আপনার জনগণ সবাই বের হতে চেয়েছিল এবং সেনাবাহিনী বা পুলিশ তাদেরকে প্রাথমিক অবস্থায় ভিতরে থেকে ভাষণ শোনার জন্য অনুরোধ করে, কিন্তু জনগণ উত্তেজিত হয়ে পড়লে পরে তারা গেট ছেড়ে দিতে বাধ্য হয়। এবং আজকে বাংলাদেশের যে ভয়াবহ অবস্থা সেটা হচ্ছে যে বাংলাদেশে বিপুল পরিমাণ গার্মেন্টস শ্রমিক গার্মেন্টস বন্ধ হয়ে গিয়েছে এবং আপনারা জানেন।
জি, আমরা আমরা আরো ডিটেলে আমরা ডিটেলে পরে আসবো। আমরা সবার থেকে একটু একটু জেনে নিই, আপনার থেকে একটা ধারণা আমরা পেয়েছি। তবে সুলতানি আমলের মতো ঈদ হচ্ছে, আপনি সেটা বলেছেন, খুবই ভালো। আমরা সুলতানি আমলটা দেখি নেই, আমরা ইতিহাসে পড়েছি, তো সেটা যদি হয়ে থাকে ভালো। আর আমাদের উপদেষ্টা যিনি আহ একটা কাতার করেছেন, তার পাশে ডান পাশে আরেকজন হুজুর ছিলেন, মৌলভী সাহেব ছিলেন, মাঝখানে ইমাম ছিলেন। তো যাই হোক, তো এটা একটা নতুন, কারণ বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েছে এবং প্রত্যেকে বলেছেন যে বৈষম্যের সময় আগে এক সময় আমরা শুনতাম যে ধনী গরিব রাজা প্রজা সবাই একসাথে এক কাতারে দাঁড়িয়ে নামাজ পড়েন। এখন এই বৈষম্য আর থাকতে পারবে না। কেন এক কাতারে দাঁড়াবে? যার ক্ষমতা আছে, যার যিনি প্রশাসনে আছেন, যিনি রাজা, তিনি সামনে দাঁড়াবেন। একসাথে এক কাতারে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ানোর যে কি যেন বলে এগুলোকে, ন্যারেটিভ, সেই ন্যারেটিভ থেকে বেরিয়ে আসতে হবে। এবং বর্তমান যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে সেটির সাথে মিলিয়ে সেই জায়গা থেকে একটা বন্দোবস্ত নতুন ভাবে তৈরি করতে হবে। আজকে অনেক ঈদ শোভাযাত্রা ছিল, ঈদ শোভাযাত্রা কালারফুল করার জন্য নিশ্চয়ই ভাস্কর্য বানিয়েছে। এইসব ভাস্কর্য বা মূর্তি এগুলো থাকবে, কিন্তু অতীতের মুক্তিযুদ্ধের যে ভাস্কর্যগুলো ছিল সেগুলো ধ্বংস করা হয়েছে। এটাই নতুন মেটিকুলাস ডিজাইনের পার্ট। আমরা এবার লিসা কালামের কাছে যাই, তিনি একজন সঙ্গীত শিল্পী, আজকে আমরা তার গানও শুনবো। আপনার শুরুর একটু বক্তব্য শুনে একটা যে কোনো একটা গান আমরা শুনতে চাই। দর্শক মন্ডলী এখানে অনেকে আছেন, অনেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে, তাছাড়া আমাদের গেস্টরাও আছেন। আপনার গানও শুনবো। আপনার ঈদ কেমন হয়েছে, বাংলাদেশের ঈদ সম্পর্কে একটু ধারণা দেবেন আপনি আমাদেরকে।
ইসমাইল ভাই, আমি দুঃখিত আপনাকে ঈদের শুভেচ্ছা জানাতে পারছি না, কারণ বাংলাদেশে আমার মনে হয় যে আজকে কোনো ঈদ নাই, কারণ ঈদ একটা গোষ্ঠীর কাছে চলে গেছে যাদের কাছে গত সাত মাস আগে পকেটে টাকা ছিল না, এখন পকেটে টাকা আসছে, এদের জন্য ঈদ একটা ছোট্ট একটা গোষ্ঠীর কাছে যারা ক্ষমতা দখল করে আমাদের মানচিত্রে থাবা করেছে, যাদের বাংলাদেশটাকে পাকিস্তান করার ষড়যন্ত্র করেছে, তাদের জন্য আজকে ঈদ। এই যে আজকে আমরা দেখলাম একটা শোভাযাত্রা, এবং খুব হাস্যকর ব্যাপারটা যে মানুষ যখন অন্ধকারে ভয় পায় তখন যেভাবে চিৎকার করে, আমার কাছে ঈদ শোভাযাত্রা খুবই পাগলামো মনে হয়েছে।
আচ্ছা। হুম হুম হুম
যে আপনারা যখন মঙ্গল করতে দেবেন না, ওখানে হাতি ঘোড়া থাকে, এটা নাজায়েজ কাজ, ইসলাম বিরোধী কাজ।
আচ্ছা।
ইসলাম ইসমাইল ভাই খুব আধুনিক ধর্ম, এখানে এগুলো মানা করে, তারপরও তারা যে কাজ মঙ্গল শোভাযাত্রা করতে দিবে না, তারা সশস্ত্র হামলা করবে, প্রতিরোধ করবে, তারা বলেছে।
হুম।
তাহলে এখন যখন ঈদের শোভাযাত্রা নামে যে মিছিলটা, হাস্যকর মিছিলটা বের হলো, এতে কি ইসলামকে অবমাননা করা হয় না? আপনি দেখেন ঈদের দিনে
আচ্ছা, ওখানে কি কি ছিল, ওখানে কি ছিল, ওখানে কি ছিল একটু কেউ দেখেছেন? তারা যদি একটু বলেন। জি।
বাংলা ভাষায় যদি বলি, হাতি ছিল, ঘোড়া ছিল, বিভিন্ন ছিল, কারো মুখ অবয়ব দিয়ে একটা মূর্তি বানানো হয়েছে।
হুম হুম হুম।
আমি নিজেও কনফিউজড হয়ে গেছি, ওটা ডক্টর মোহাম্মদ ইউনূস না আমাদের জামাতে আমির, আমি খুব কনফিউশনে ছিলাম এই জন্যে, মানে খুব এটা।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনি দেখেন যে আজকে আহ ঈদ উপহার,
আচ্ছা, আমি একটু মুন্না, মঙ্গল একটু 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 মুন্না, ঈদ ঈদ র্যালির যদি কোনো ছবি তোমার কাছে থাকে, যে মুরাল বা ভাস্কর্যগুলো নিয়ে আজকে র্যালি হয়েছে, এগুলো কিছু থাকলে আমাদেরকে একটু দেখাতে পারো। জি প্লিজ, লিসা কালাম।
আর আজকে ঈদ উপলক্ষে আপনার আহ, বাংলাদেশে আহ, একজন বীর মুক্তি মুক্তিযোদ্ধাকে, তানভীর ভাই যেটা বললেন, মুক্তিযোদ্ধাকে কুপিয়ে হত্যা করা হয়েছে নড়াইলে। এটা হলো আমাদের ঈদ উপহার। আহ, কিছুক্ষণ আগে একটা নিউজ পেলাম যে আমাদের আহ, চারজনকে আবার কুপিয়ে হত্যা করা হয়েছে। আহ, এগুলো হলো ঈদ উপহার।
আজকে আজকে কোথায় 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 হতে পারে?
জি, আজকে আজকে ঈদ আহ, বীর মুক্তিযোদ্ধা যে মারা গেছে, মানে হত্যা করা হয়েছে, উনি নড়াইলের আহ, লোহাগড়া ওনার এলাকা। উনি একজন সাবেক আহ, সেনাবাহিনী সদস্য। আর কিছুক্ষণ আগে হত্যা করা হলো, এটার ঠিকানাটা আমি এখনো পাইনি, কিন্তু চারজনকে কুপিয়ে হত্যা করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, হুম
আর মসজিদ থেকে যখন আগে আমরা দেখতাম যে ঈদের নামাজ পড়ার পরে সবাই কোলাকুলি করতো, আজকে আবার একটা ভিডিও দেখলাম যে কোলাকুলির বিনিময়ে আহ মানে ঘষাঘষি করতেছে। এটা একটা নতুন বাংলাদেশ, এটা একটা স্বাধীন বাংলাদেশ, তাদের স্বাধীন বাংলাদেশের চিত্র এটা, যেখানে আমরা কোলাকুলি করি করতাম, এখন ঘষাঘষি করে। আপনি দেখেন যে এবার ঈদ আমরা কি দেখলাম, ভুখা মিছিল দেখলাম।
হুম হুম
আমার জন্মের পরে ইসমাইল ভাই মিছিল দেখি নাই।
হুম হুম
এবং যেখানে সাত হাজার গার্মেন্টস কর্মী, লাখ লাখ কর্মীরা, যাদের আজকে চুলা জ্বলেনি, যাদের বাচ্চাদের জন্য সেমাই রান্না হয়নি, তাদেরকে ভুখা রেখে আজকে যখন এই যে দখল করে যে ক্ষমতা নিল, তারা যখন নেচে গেয়ে আহ ঈদ উদযাপন করছে, আমার খুব হাস্যকর লাগে যে তাদের এতটা নির্দয়। আর অনেকে ক্যামেরার সামনে এসে বলছে গত পনেরো ষোলো বছর তো তারা নাকি ঈদ করতে পারেনি। তো আমার প্রশ্নটা হলো, গত পনেরো ষোলো বছরে ঈদ কি শুধু আওয়ামী লীগই করেছে, আপনারা করেন নাই? তাদেরকে সবাইকে মিলে কি গুম করে রাখছিলাম আমরা? না সবাই অ্যারেস্টেড ছিল? না সবাইকে আমরা মেরে ফেলছিলাম? কি হয়েছিল গত পনেরো বছরে? এন্টি আওয়ামী লীগের ছিল না, তারা ঈদ করে নাই? মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওনারা করে নাই? ছাত্র দলের সভাপতি দেখলাম উনি বলছে গত পনেরো বছরে ঈদ করে নাই। বুকে হাত দিয়ে বলেন তো, করেন নাই ঈদ পনেরো বছরে? আমারই অনেক দূরসম্পর্কে বিএনপির আত্মীয় স্বজন আছে, গত পনেরো ষোলো বছরে তারা খুল্লা খুল্লা বিন্দাস ঈদ করেছে।
Tanvir Hayder ভাইয়া, যে আপনি একটু বলবেন প্লিজ, ঈদের যে শ্রমিক শ্রেণীর কথা আপনি বলতে চেয়েছেন, আওয়ামী লীগের নেতা কর্মীদের অবস্থা কি এখন? তারা কি ঈদ করছে? দেশের সাধারণ মানুষ কিভাবে ঈদ করছে একটু যদি বলেন।
আহ ধন্যবাদ। দেখেন, বিগত কয়েকদিনে আমরা এই নির্লজ্জ অবৈধ সরকারের নানা রকম মিথ্যাচার শুনতে শুনতে বিরক্ত, এবং সেই চীন সফর থেকে তার নির্লজ্জ মিথ্যাচার শুরু হয়েছে এবং নানাভাবে তারা এই নির্লজ্জ মিথ্যাচার করে চলেছে। এবং এই মিথ্যাচারে একটি মাত্র উপদেষ্টা যাকে আমি মনে করেছিলাম যে তিনি ব্যক্তিগতভাবে কিছুটা সৎ মানুষ, তিনিও এসে সেই নির্লজ্জ মিথ্যাচারে সামিল হলেন, ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন। এবং তিনি যেখানে বলেছেন যে একটি ফ্যাক্টরির গাড়ি বিক্রি করে শ্রমিকদের দায় দেনা পরিশোধ করা হয়েছে, তার ওই বক্তব্যের পরিপ্রেক্ষিতে ওই কোম্পানির শ্রমিকরা তারা আবার সংবাদ সম্মেলন করে বলেছে যে তাদের পাওনা আছে অলমোস্ট সাত আট কোটি টাকা, সেখানে এক কোটি টাকার মতো পরিশোধ করা হয়েছে, বাকি টাকা পরিশোধ করা হয়নি। কিন্তু কথা এটা না, কথাটা হচ্ছে যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার আজকে ঈদের দিনও তারা নির্লজ্জ মিথ্যাচার থেকে কিন্তু তারা বের হয়ে আসেনি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শুভেচ্ছা বার্তা নকল করে অন্তর্বর্তী সরকার তাদের পেজে তারা ছেড়েছে এবং সেখানে সাথে সাথে ভারত থেকে এটা প্রতিবাদ এসেছে এবং ভারতের নরেন্দ্র মোদী যিনি শুভেচ্ছা বার্তাটি দিয়েছেন তিনি এক্স হ্যান্ডেলে এবং সমগ্র মুসলিম সম্প্রদায়কে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। তিনি ব্যক্তিগতভাবে আমাদের এই অবৈধ অন্তর্বর্তী সরকারকে কোনো শুভেচ্ছা তিনি জানাননি। তো এই যে মিথ্যাচার, তাদের প্রত্যেকটি পরতে পরতে তো মেটিকুলাসলি মিথ্যাচার বলতে বলতেই তারা আজকে বাংলাদেশকে এই অবস্থায় নিয়ে এসেছে। এবং তাদের এই নির্লজ্জ মিথ্যাচারের কবলে যে জেনজি প্রজন্মরা যারা বিশ্বাস করে একটি একটি দেশকে যারা ধ্বংসের পায়তারা করেছে এবং এই দেশটিকে যারা ধ্বংসলীলায় মেতে উঠেছে দেশটিকে নিয়ে, এই দেশ আসলে কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আমরা আসলে এখনো বলতে পারছি না। আমরা সত্যি সন্দিহান বাংলাদেশকে নিয়ে। এই বাংলাদেশকে আজকে আমাদের কথা না, সেটা বিএনপি বলেন অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দরাই বলছেন যে আমরা তো পাঁচই আগস্টের পরে এই বাংলাদেশ দেখতে চাইনি। এবং মির্জা ফখরুল থেকে শুরু করে প্রত্যেকটি দলের শীর্ষ নেতারা কিন্তু আজকে সংশয় প্রকাশ করছে এবং তারা কিন্তু বাংলাদেশকে নিয়ে তারা খুবই সন্দিহান। এবং আপনি একটা বিষয় আমরা আসলে আমি ক্লিয়ারলি বলতে চাই, আমি এই অন্তর্বর্তী সরকার যারা অবৈধভাবে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করেছে তারা আসলে বাংলাদেশে কোনো সংস্কার, নির্বাচন কোনো কিছু এগুলো দিবে না, এগুলো সবই তাদের মেটিকুলাসলি প্ল্যানের অংশ। এবং এই যে বিএনপি যারা আজকে অতি উল্লসিত হয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নানা রকম অত্যাচার, নির্যাতন, নিপীড়ন আপনারা করছেন, আপনাদের কিন্তু মনে রাখতে হবে প্রফেসর ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গ এই জঙ্গি বাহিনী বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা যারা দখল করেছে, তারা যে হাজার হাজার ডলার খরচ করে, লাখ লাখ ডলার খরচ করে রাষ্ট্র ক্ষমতাটি দখল করেছে, তারা কিন্তু বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় বসানোর জন্য আসেনি। অন্যান্য রাজনৈতিক দলকে আপনারা রাষ্ট্র ক্ষমতা বসানোর জন্য প্রফেসর ইউনূস বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করেনি। তাই যারা অতি উৎসাহী হয়ে বাংলাদেশের এই আওয়ামী লীগের প্রত্যেক নেতা কর্মীকে আপনারা নানা রকম ভাবে নির্যাতন করছেন, হত্যাযজ্ঞ চালাচ্ছেন, ধ্বংসলীলা করছেন, লুটপাট করছেন, আপনাদের মনে রাখতে হবে দেশটা আমাদের সকলের। আজকে যারা আওয়ামী লীগ করছে তারা কোনো অপরাধ করেনি। বিগত পনেরো ষোলো বছর বাংলাদেশ আওয়ামী লীগের কোনো নেতা কর্মী বা কেউ কেউ বিএনপি বা জামাতের কোনো নেতার বাড়িতে অগ্নিসংযোগ করেনি, তাদের কোনো ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করেনি এবং কোনো নারীকে ধর্ষণ করেনি, নামাজরত অবস্থায় কোনো মা মাকে তারা জবাই করেনি, মসজিদে জবাই করেনি বিগত পনেরো বছর। কিন্তু এই পনেরো এই সাত মাস বা আট মাসে বাংলাদেশ যে ধ্বংসলীলা বা হত্যাযজ্ঞ দেখেছে, সেটি বিশ্বের কাছে এখন বাংলাদেশকে আসলে জঙ্গি রাষ্ট্র হিসেবে মানে জঙ্গি রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে বলতে এখন আর কোনো বাধা নেই। এবং আপনারা দেখেছেন আন্তর্জাতিক অঙ্গন থেকেও নানাভাবে বাংলাদেশের বাংলাদেশের এই ধরনের সার্বিক কর্মকাণ্ড নিয়ে বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো গভীর উদ্বেগ প্রকাশ করেছে।
মুন্না কমেন্টস গুলো দেখো।
ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রে প্রফেসর ইউনূসের এইসব অপকর্ম নিয়ে কিন্তু একটি বিশাল রিপোর্ট হয়েছে, যেটা ইতিমধ্যে আপনারা বিভিন্ন পত্রপত্রিকার মারফত জানতে পেরেছেন। এবং আমরা মনে করি এই বাংলাদেশকে যদি দ্রুততম সময়ে আবার তার আগের ট্র্যাকে ফিরিয়ে আনতে হয়, তাহলে অবশ্যই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে সে যেই হোক না কেন একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যম দিয়ে মুক্তিযুদ্ধের সপক্ষের কোনো শক্তিকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসীন হতে হবে। আদারওয়াইজ বাংলাদেশে জঙ্গি জিহাদি মৌলবাদীদের যে আস্থা করে পরিণত হয়েছে, সেটি আর সিরিয়া বা আফগানিস্তান হতে বেশি দিন আর বাকি নেই। ধন্যবাদ।